আজকে যে অ্যাপার্টমেন্টটা দেখাবো সেটা লিফটের 8, অর্থাৎ 9তলা, 11তলা বিল্ডিং, 9তলায়। এখানে প্রতি ফ্লোরে দুটো করে ইউনিট। এটা বি ইউনিট, এপাশে এ ইউনিট। সামনে এই লিফট, লিফটের পাশেই বেশ বড় লবি, এখানে সিঁড়ির অপশন। এখন আমরা মেইন রোড দিয়ে ভিতরে ঢুকেই ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশেই বিশাল বড় ফ্যামিলি লিভিং এবং ডাইনিং, পাশে এক কমন বাথরুম, এ পাশে kitchen, এ পাশে আর একটা বেড বামে, ডাইনিং থেকে ডানে আর একটা বেড, এ পাশে থার্ড বেড। ভিতরে ঢুকেই বেশ বড় ড্রয়িং রুম, এটা 16 ফিট বাই 12 ফিট ড্রয়িং রুমের সাইজ। ড্রয়িং রুমটা দক্ষিণ দিকে সম্পূর্ণ খোলা, সারা জীবন আলো বাতাস পাবেন। লেকের যে দেখতে পাচ্ছেন গাছগাছালি, ওইটা ধানমন্ডি লেকের জায়গা, এর ওয়ার্কিং ডিস্টেন্স। ইচ্ছা করলে সকালে হাঁটতে পারবেন, মর্নিং ওয়াক, বিকালে ইচ্ছা করলে হাঁটতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ। কারণ ধানমন্ডিতে অ্যাপার্টমেন্ট কিনতে গেলে বেশ টাকার প্রয়োজন, আচ্ছা তুলনামূলক কম পাবেন। এটা ড্রয়িং রুম ক্যাবিনেট করা, সুন্দর গ্লাস ক্যাবিনেট, উপরেও ইন্টেরিয়র করা আছে।
এখন আমরা ড্রয়িং কাম ফ্যামিলি লিভিং, এটা 28 ফিট বাই 12 ফিট, লম্বায় 28 ফিট, বেশ বড় ফুল হাইট গ্লাস, পূর্ব দিকে ওপেন, স্কয়ার হসপিটাল থেকে এটা দেখা যায়। মোট কথা একদম খোলামেলা, যেহেতু লিফটের 8-এ 9 তলায় অবস্থান অ্যাপার্টমেন্ট, যারা খোলামেলা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। একটা বেড, মাস্টার বেড, বেলকনি, ছোট্ট একটা ক্যাবিনেট করতে পারবেন, ক্যাবিনেট জায়গা আছে, অ্যাটাচড বাথরুম, বেসিং, কমোড, গোসলের জায়গা, উইন্ডো, বেশ ফুল হাইট উইন্ডো। এই রুম থেকে বের হয়ে আমরা একটা মাস্টার বেডে ঢুকছি। এটা 13 ফিট বাই 12 ফিট রুমের সাইজ। দক্ষিণ দিকে উইন্ডো, দক্ষিণ পূর্ব পাশে বেলকনি, সম্পূর্ণ খোলা, একদম ওপেন, পাশে পিছনে পিছনে রাস্তা আছে। আমরা এখন এখানে ক্যাবিনেট করতে পারবেন, ক্যাবিনেটের জায়গা আছে। অ্যাটাচ বাথরুমে ঢুকবো, এখানে বাথটাব আছে, ক্যাবিনেট, বেসিং, পাশে কমোড, বেশ বড় ওয়াশরুম। আসুন এরপরে তৃতীয় বেডটা দেখাই।
এটা মোটামুটি স্ট্যান্ডার্ড। এটা 12-10 ক্যাবিনেট করার জায়গা, ক্যাবিনেট করতে পারবেন। আমরা এখন কিচেনে প্রবেশ করব। এখানে কিন্তু তিতাস গ্যাস পাবেন, যেহেতু পুরাতন অ্যাপার্টমেন্ট, তিতাসের সুযোগ সুবিধা আছে। এক্সজস্ট ফ্যান, পাশে সার্ভেন্ট টয়লেট, হ্যাঁ সার্ভেন্টদের জন্য টয়লেটের ব্যবস্থা আলাদা। এখানে কমন টয়লেট, বেসিন, চমৎকার। এটা কমন টয়লেট, কমন টয়লেটেও কমোড এবং বেসিন ব্যবস্থা আছে। এখানে টিভি ক্যাবিনেট করতে পারবেন, টিভি রাখার জন্য। এই 1775 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট সাথে পাচ্ছেন আপনার একটি parking, সাথে তিতাস গ্যাস এবং আপনার 3টা bed, drawing, dining, family living এবং 4টা টয়লেট এবং 3টা বেলকনি। এই ফ্ল্যাটের আরও বিস্তারিত জানতে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে দ্রুত যোগাযোগ করুন, কারণ যারা খোলামেলা এবং বড় অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা হবে সুবর্ণ সুযোগ। এবং যারা আপনার অ্যাপার্টমেন্ট সেল করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দ্রুত সময়ে আপনার অ্যাপার্টমেন্ট সেল করার জন্য আমাদের দক্ষ সেলস টিম আছে, আমরা আপনাদের সহযোগিতা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।